কি সুন্দর চকচক মাছ একবারে। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি পুকুর পাড়ে। আজকে এইসব নিয়ে এলাম, এই নেটটা কম পড়েছিল সেইটা নিয়ে এলাম। আর ওইদিকে দেখুন কাজ চলছে, ওই কাজটা শেষ হয়ে গেলে এই নেটটা লাগাবো। আর কিছু বীজ নিয়ে এসেছি, বীজগুলো আজকে ওই সাইড দিয়ে লাগাবো। তা চলুন ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে কিন্তু অবশ্যই থাকবেন, আর লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। তো চলুন আজকে সারাদিন কি কি করছি আপনাদের সামনে তুলে ধরছি। আর দেখুন এই যে চুনটা কত সুন্দর একবারে গলে গেছে। এইটাকে আজকে সারা পুকুরে ছড়াবো। এটাকে একটা গামলায় নেবো, গামলায় নিয়ে জল দিয়ে গুলে গুলে ফেলতে হবে, নইলে এক জায়গায় ফেললে পরে কাজ হবে না। এই কথাটা আমাকে বলে দিল কলকাতার এক দাদা আছে, সেই দাদা বলে দিল যে চুনটা যে কোনো গামলাতে নিয়ে গুলে সব জায়গায় মিশাতে হবে। এই যে নেটটা এই পর্যন্ত শেষ হয়ে গেছে সেদিন করার পরে, এটাই শেষ। এবার এই নেটটা আবার এই দিক দিয়ে লাগিয়ে পুরো ওই পর্যন্ত যেতে হবে। তার নেটটাকে এখানে রেখে দিই। আর এই যে কুমড়োর বীজ আছে, লাউ বীজ আছে, চাল কুমড়োর বীজ আছে, এই সাইড দিয়ে লাগাবো। আর ধনে পাতা ওই সাইডে লাগাতে পারি, উপর দিয়েও লাগাতে পারি, যাক যেখানে ভালো হয় সেখানে সব লাগা। কারণ ওনারা বলেছে যে বীজগুলো নিয়ে আসো, আমরা দেখে দেখে লাগিয়ে দেবো কোথায় কোথায় দিলে ভালো হয়। আর কিছু উচ্ছের বীজ আনতে হবে, যেটা আমার এই যে নেট দিয়েছি এই নেটের উপরেই উচ্ছের বীজগুলো দিয়ে দেবো। আমি যে বোলপুর থেকে নেট এনেছিলাম 50 মিটার লম্বা, দেখুন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আর ফিক্সড হয়ে গেছে, মানে এ আর বাড়েনি, একবারে লাস্ট এখানে এসে মিশেছে, একবারে পুরো পারফেক্ট মাপের চলে এসছে। তো এখন আর যাবো কি করে, এখান থেকে যাওয়া যাবে না। আমি তখন ভুল বলেছি যে নেট সেম সেম হয়ে গেছে, সেটা নয়, নেটটা কিন্তু বেড়েছে অনেকটাই। এই যে এই নেটটা পুরোটাই বাড়তি, এই পর্যন্ত হলে হয়ে যাবে আমার। দাদা বলছি এই নেটটা দিয়ে দেখো, এই দিকটা মেরে দেবে, এই দিকটাতে মেরে দেবে, একটু হাইট করে মেরে দাও। এই দিক দিয়ে আসার জায়গাটা খুব ভালো, আর ওই জন্যে এই সাইডটা আমি মেরে দেবো যাতে ওই দিক থেকে কেউ না আসতে পারে। আর আমাদের এখানে দিনের বেলায় মাছ ধরে, তার জন্যে আমি আটকিয়ে দিলাম যে কেউ মাছ না ধরতে পারে। এবার মাছ ধরতে গেলে তো উপর দিয়ে বড়শি ফেলতে পারবে না, তার জন্য হাইট করে দিলাম। আর নিচ দিয়েও ফেলতে পারবে না, কারণ স্লোপ আছে, একবার নিচ পর্যন্ত দিলাম।
দাদারা যখন কাজ করছে ওনারা এদিকের কাজগুলো করুক, আর তা করতে আমি কিছু সবজির গাছ এখান থেকে লাগাই। আগে ওইখানে লাগাবো কুমড়ো, আর ওখান থেকে এখানে লাগাবো হচ্ছে চাল কুমড়ো, আর লাউ লাগাবো ওই সাইডে। দেখি দেখি এটা কিসের বীজ আগে সেটা দেখতে হবে। এটা আছে লাউ, লাউ কুমড়ো সবকটা একসঙ্গে দিয়েছে মনে হচ্ছে। তাহলে এখানে কুমড়োর বীজ ওইখানে লাগাই, এই কটা এখানে থাক। তাহলে প্রথমে একটা শুরু করি, বেশি দূরে দূরে দেব না, একটু উঁচু করে দিই, কারণ জল দিলে জলটা যাতে না চলে যায়। ব্যাস, একটা সোপ পোতা হলো, আর একটা সোপ এইখানেই দেবো, বেশি দূরে দেবো না। ওইদিকে তো কুমড়ো দু ছোপ দিলাম, আর এখানে চাল কুমড়ো দেবো, এখানে দেবো আর এখানে দেবো, আর ওই সাইডে তো শশা দিয়ে দেবো। এখানে যে নেটগুলো বাঁধছে এই নেটে ওঠানোর জন্য ওইদিকে শশা দিয়ে দেবো। এই এদিকে দু ছোপ আমি কুমড়ো দিলাম, আর দু ছোপ চাল কুমড়ো দিলাম, আর দু ছোপ লাউ দেবো, এর বেশি আর কিছু দেবো না। আর এমনি অনেক রকম বীজ আছে, সেগুলো আস্তে আস্তে কোথায় কোথায় লাগানো যায়, কেননা পাড় তো ভালো নেই, আর পাড়টাতে কিন্তু লাগানোর মতন সেরকম পজিশনও নেই, উঁচু নিচু সব জায়গায়। তা যেখানে যেখানে লাগানো যাবে সেখানে সেখানে লাগাবো। তাই এবারে এইখানটাতে লাউ লাগাবো। ওখানে লাউ কুমড়ো আর চাল কুমড়ো লাগিয়েছি। এবার কিন্তু কিছু যদি লাগাতে হয় এখানে সব কোপাতে হবে, কুপিয়ে যত ঘাস আছে ঘাসগুলো বেছে ফেলে তারপরে এখানে বিট, গাজর, ধনিয়া, আর তারপরে মটরশুঁটি ফুটি কিছু যদি লাগাই সেগুলো এখান দিয়ে এই পাটটাতে লাগাবো। মানে ওই যে একটা গেট রেখেছি, এই একটা গেট রেখেছি, গেটের ঠিক এই দিক থেকে আমাকে এইদিকে করতে হবে, আবার গেট পেরিয়ে গিয়ে ওদিকে কিছু করতে হবে। তার জন্যে আগে এখানে কোদাল দিয়ে কুপিয়ে মাটি করে তারপরে আমাকে গাছ লাগাতে হবে, নইলে কিন্তু এইভাবে লাগানো যাবে না। দেখি এনাদের ফাঁকা হয়ে গেলে কালকে একজনকে ডেকে নেব। বীজ আর লাগাবো না আজকে, ওই কুপিয়ে নিই তারপরে লাগাবো। আমরা টিফিনের জন্য সবাই বসে আছি, আর এখনো টিফিন নিয়ে আসছে না। ও চলে এসছে, তাড়াতাড়ি আসো, সবাই বসে আছে অনেক সময় ধরে টিফিনের জন্য।
অনেক সময় বসে রয়েছে,
হ্যাঁ দেখো ওই যে নেট লাগিয়েছে, দেখো
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ
আর ওইদিকে কুমড়োর 2 চোপ, আর হচ্ছে চাল কুমড়োর 2 চোপ, আর হচ্ছে লাউর 2 চোপ আমি লাগিয়ে এসেছি।
লাগানো হয়ে গেছে। চাল কুমড়ো আর লাউ এক জায়গায় কেউ লাগায়?
কেন লাগালে কি হবে, আলাদা আলাদা হয়ে যাবে?
ওটা সুং আছে, যাবে না, লাউটা ওর ভিতরে যাবে না।
যাবে না।
না, কুমড়ো আর চাল কুমড়ো একসাথে পাশাপাশি লাগিয়েছি।
ওটা যাবে, লাউ যাবে না, লাউ যাবে না ওর ভিতরে, লাউটা ভিতরে ঢুকবে না।
এবার লাউটাকে তো আলাদা উঠাবো।
এই দেখো না, এই যে চাল কুমড়ো গাছ, এই যে এদের গায়ে লোম আছে, ওইটা
হ্যাঁ হ্যাঁ, তবে কুমড়োরও আছে,
কুমড়ো লাউয়ের নাই, লাউয়ের
কুমড়োরও আছে, লাউর চাল
লাউর নাই।
লেভেল।
কুমড়োরও আছে, লাউর নাই।
লাউ তো এক সাইড দিয়েছি না, ওটা তো আলাদা তুলে দেবো।
না একটু ধরো,
তাহলে আমাদের টিফিন হচ্ছে আজকে মুড়ি, সিঙ্গাড়া আর হচ্ছে মিষ্টি, মানে রসগোল্লা। যাও, সবার তো টিফিন করা হয়ে গেছে, বাড়ি চলে যাও।
কোথায় কোথায় গাছ লাগাইছো চলো একটু দেখে যাই।
ওই কোণে লাগাইছি, আসো তো, আসো।
কি কি গাছ লাগাইছো? লাউ কুমড়ো, চাল কুমড়ো।
এই যে চুনগুলো যাচ্ছে দিতে হবে, টান টান করে দিও দাদা। এই দেখো, এইটা আর এইটা লাউ, এইটা আর এটা হচ্ছে চাল কুমড়ো, আর এই দুটো হচ্ছে কুমড়ো। এইটাকে নিয়ে আলাদা এখানে একটা মাথা করবো, সেটা চাপবো, ওইটাকে ওইদিকে একটা মাথা করে দেবো, ঠিক আছে।
তাও ভালো।
আর এই সাইডে সব ধনিয়া গাছটা এই সব জায়গায় লাগাবো, কোপাবো।
এই গুঁড়াগুলো কিসের? এই যে বাঁশের মতন
এগুলো বাঁশেরই করে নেবো,
মানে খুঁটি করে দিছে এই জায়গা।
কিছু হয়তো করেছিল এখানে আগে।
ও দেখো ওই যে জঙ্গলে কুমড়ো গাছ হয়ে রয়েছে ওই যে।
কই? হ্যাঁ হ্যাঁ,
এবার গাছ লাগানো হয়ে গেছে, এবার জল দিবা।
যাও তুমি চলে যাও, জল তো পরে দেবে, এখন ফুটে বেরোক
না, মাটিতে রস না থাকলে কি করে বেরোবে?
না, রস আছে।
আচ্ছা, ভিতর নিচে মাটি ভিজে ছিল তাহলে বেরোয় যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাটি ভিজেছিল, অসুবিধা নেই। গেছে অনেক, যাও রান্না বান্না কর। আজকে চলে এসেছি বড় জাল নিয়ে। আজকে পুকুরের এ মাথার থেকে ও মাথা দিয়ে ঘিরে পুরো পুকুরটাকে টেনে নিয়ে আসবো, দেখি মাছ আছে কিনা। যদি না থাকে তাহলে তাড়াতাড়ি করে মাছ ছাড়তে হবে, আর যদি কিছু থাকে সেগুলো ছেড়ে দেবো, আর কিছু খাওয়ার জন্য রাখবো।
ওই পার পর্যন্ত যাবে, ওই পার পর্যন্ত যাবে মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কতদূর যায়, ওই মাথা পর্যন্ত যাবে না কি যাবে দেখি।
যাবে না, অর্ধেকটা যাবে।
বড় জল তো, না না অর্ধেকটা কেন, অনেক দূর যাবে, চলে যাবে।
সব ভিতরে বল, ওই হাটের ওই পাশটা ভালো করে হুলাবি।
ওই সিঁড়ির ওই দিকটা ভালো করে ঘোরাবে।
ওই তুই এখানে গ্লাস কি জন্য?
তুই আগে যা, ও আগে চলে যা।
তুই আগে যা।
তাহলে জাল ফেলছি, জাল ফেলে দেখি মাছ পাই কি না। আশা করি যদি থাকে উঠতেও পারে, আর যদি না ওঠে তাহলে মনে করো সে কাদার মধ্যে ঢুকে যায়।
ওটা দেখ তো কি কি ঢুকেছে।
এখানে প্রচুর হারে কাদা আছে, আমার এতটা কাদা ভিতরে একবারে পাক যাকে বলে, সেই জন্য মাছটা হয়তো পাকে ঢুকে গেলে আর সে মাছটা উঠবে না। দেখা যাক দেখি কতদূর কি হয়।
জাল পিছনে তুলিস না, ওদিক থেকে লাভ দি।
ওই দিক থেকে লাফ দিয়ে জালের মধ্যেই পড়লো একটা মাছ।
বড়
হ্যাঁ, এই এরকম সাইজের।
মই কি করছে?
হ্যাঁ,
মই
ওই যে যেগুলো পিটিয়েছি না,
মই ওইগুলো লাগিয়েছি না আজকে সকাল থেকে, তো ওইগুলো লাগালো। প্রহ্লাদ, তুমি ওই দিক দিয়ে সামনে যাবে, ওই ঘোলাতে ঘোলাতে যাবে জল, আরো দাদা টানতে টানতে যাবে।
মাছ যেন একটাও যেন এইদিকে না আসে আর ঘুরে।
হ্যাঁ
ওই ভুট্টা তো
চলো চলো চলো, গোলা দিয়ে চলো, অত
চলো টানো টানো, ওই
চলো চলো, এবার তুমি ঘোরো।
গোলা করতে হবে
ধারে ডালগুলো আছে ওগুলো বাদ দিয়ে যাবে।
বাদ দিয়ে যাবে। ও তো গোলাই দিচ্ছে, তুমিও ঠ্যাং দিয়ে একবার করে জলের বাড়ি মারবে।
কিন্তু জালের ওই সাইড দিয়ে এইদিকে এলো, মানে মাছ এইদিকে রয়ে গেছে অনেক, ঘোলানোটা ঠিক হয় নাই।
হ্যাঁ
প্রহ্লাদ জাঙ্গিয়ে তো ঘোরালে
যাক, একটা মাছ লাফিয়ে জালের উপর পড়েছে, সেই মাছটা ধরা হলো।
লিয়া
ধরেছো তো?
লিয়া বলো লিয়া, এদিকে নিয়ে আয়, ধরে নিয়ে হাতে করে ধরে নিয়ে চলে
লুঙ্গিতে কোথাও ধরো।
আসবি কি করে?
চলো, এদিকে সোজা চলে আসবে।
হ্যাঁ, চাল ছেড়ে দিচ্ছে দেখবি, ওই ডালে বাঁধে না দেখবি।
এইদিকে মাছ রয়েছে, সেই মাছ লাফিয়ে এদিকে আসছে, সেই মাছ কিন্তু জালের উপরে পড়েছে।
টান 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 চ,
তার মানে আমাদের যে ঘোলাতে ঘোলাতে গেল ওটা ঠিক মতন হয় নাই, তার জন্য মাছ এদিকে রয়ে গেছে।
ডালগুলো দেখে বললা, ডালগুলো ছাড়ি ছেড়ে দিবি। আরে অত ধারে উঠতে হবে না, ডালে লেগে যাবে।
হ্যাঁ, ভালো করে ঘোলাও, ভালো করে ঘোলাও।
চলো চলো, দাঁড়াতে পারো।
এই যদি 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 ঘোলা, এগুলো ঘোলা
নাম, যদি নাম, আমি ভিতরে নামবো।
না, এলে এটা হুলাটা ওই দিকে ফেলে দে।
হ্যাঁ, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
ওদের হোলার মধ্যে মাছ ছিল দেখলি, মাছটা উঠে গেল।
ঘোলা
এই হোলাটা চুন গোলাবে নাকি?
না না, তুই ওই গুলি দিচ্ছি
আস্তে আস্তে টানো,
আস্তে আস্তে টানবি।
আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে।
খোলা খোলা।
দাদা, তুমি আরো টানো, জালটাকে তোমার দিকে টেনে নাও।
না না, ভাই আছে, থাক।
কাঠি আছে না, সব জায়গায় সমানে নেমে যাবে। কাঠি না থাকলে হতো।
মাছ ঘায়ে পড়েছে,
হ্যাঁ,
গায়ে পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে।
ঘায়ে পড়েছে, বুঝতে পেরেছে। আর জালে পা দিয়ে না, জালে পা দিয়ে খবর
জাল বাঁধবি না,
এই জালে পা পড়ে গেছে এক জায়গায়।
পড়েছে, ছুটে গেল,
জাল বাঁধবি না, জাল বাঁধবি না।
ওঠো ওঠো,
মাছ পড়েছে।
মাছ পড়েছে,
হ্যাঁ পড়েছে।
দেখা যাক। মাছ তো নাই নাই বলছিল সব আজকে।
এই দেখ, গায়ে পড়ে না, গায়ে মেরেছে, গায়ে মেরেছে।
হ্যাঁ, ঘাই মেরেছে, ঘাই মেরেছে, বললে হবে না, পা দিয়ে ই কর।
জল সেটা নাই
তুমি এদিকে জল ছিল মামা।
এই দেখ, আবার গায়ে মেরেছে, আবার গায়ে মেরেছে। জাল ধরলে বোঝা যায়, জাল ধরলে বোঝা যায়।
টেনে নে তো এদিকে, এদিকে টেনে নে তো।
ঘরের ভিতরে ঢুকেছে, গায়ে মারছে।
জালে সব ঘায়ে মাছ পড়ে গেছে, অনেকবার পড়েছে।
মাছ অনেক অনেক উঠবে, অনেক মাছ উঠবে, অনেক মাছ উঠবে।
হ্যাঁ, অনেক হবে।
মাছগুলো মনে হয় সকালে হলে পরে ধরে বিছে দেওয়া হতো। এখন কে নেবে? হ্যাঁ
এখন ছেড়ে দেবো তো আমি, শুধু ইয়েগুলো হাইব্রিড মাগুর যদি থাকে
দেখাবে।
এই
সেইগুলোকে আমি তুলে নেবো সব।
মাছ ভাই পড়েছে।
আর এই না না কয়েকটা মাছ নেবো। এই
এইটা এইখানে নিয়ে আসবে।
ওটা তো আমার কাছে, হ্যাঁ ওগুলো তোলো।
পুঁটি মাছ দেখো কত পুঁটি মাছ।
হ্যাঁ পুঁটি মাছ তো থাকবেই।
প্রচুর পুঁটি মাছ, পুঁটি পুঁটি। শালা কত কত বড় বড়।
এই লাফিয়ে চলে গেল দেখলে।
এই
যদি ধার দিয়ে পালাবে কিন্তু।
ওই দেখ লাফাই জাল ফেলে দিয়েছে।
হ্যাঁ মইটা এখন তুলে রাখ।
হ্যাঁ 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 দিয়েছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
না ঘাই দিচ্ছে, এখন মাছ কটা থাকবে বলতে পারছি না, কিন্তু ঘা দিচ্ছে।
ওই দেখ, ওই দেখ গাজি, ওই যে মাঝে গাজি, মাঝে মাঝে গাজি।
হ্যাঁ
দেখ দেখ, ওই দেখ, এই দেখ,
তুলো না, তুলো না, তুলো না, তুলবো না,
আমি একটু ধরে রাখবো কিরকম হয়।
ওই দেখ,
তুলবো না, তুলবো না, মিডিলে যাবো না, মিডিলে যাবো না।
না না যাচ্ছি না। হ্যাঁ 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 ঘা দিচ্ছে।
ওই দেখো, ওই দেখো।
এইখানে এইখানে জালটা তুলতে হবে।
তুলে জাল, তুলে জাল, তুলে গায়ের মধ্যে দিচ্ছে,
তুলো না, তুলো না, এখানে তুলো না, ভাই ভাই
ঘাইয়ের মধ্যে না, এই জায়গায় কোণে আনতে হবে।
গায়ের মধ্যে দিচ্ছে। মাছটা দিছে গেছে দেখ।
যতীন ওই খেজুর গাছের রসগুলো কাটবে বলেছে আমাকে।
একটা গাছ তো ভাই পাঁচটা হলে কাটতাম,
এই একটা গাছ কাটবে আমরা নিজেরা খাবো।
গাছে কেটে কথা হবে না ভাই।
প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে বুঝলে।
এই তো একটা গেল, তাহলে মাছ আছে, কিছু উঠবে আজকে।
হ্যালো, প্রচুর মাছ আছে,
এই দেখ, এই দেখ, আমার পায়ে দুধ আছে।
এই যে একটা পেলাম, আরো মাছ লাফাচ্ছে ভিতরে, দেখো মাছ, দেখুন মাছটা।
প্রচুর মাছ আছে, প্রচুর।
একটা মাছ কিন্তু জালের উপর লাফিয়ে পড়েছিল, তাই পেয়ে গেছি।
খাওয়া প্রথম মাছটা
একবার ফ্রেশ মাছ।
মামিকে বলি, মামিকে বলবি, ওই বড়টা ধরো।
একটা বড় আছে, একটা ব্যাগ নিয়ে আসতে পারবি তো তাড়াতাড়ি।
মামিকে বলে একটা ব্যাগ নিয়ে আসতে।
একটা হলো তাই না, একটা খাবার মাছ পেয়েছি, আরো কিছু পেতে হবে, কারণ ওই সামনে বাড়ি, হ্যাঁ বৌদিদের বাড়িতে দেবো।
উঠে যাবে না
এ মাছ কই? আর তো মাছ লাফালাফি কিছু করছে না।
মাছ ঘরের ভিতরে দেখ,
জালে পাওয়া দিও না, চলে আসো এদিকে, পিছনে চলে আসো, পিছনে চলে আসো।
এই দেখ মাছ সব
মাছ জালে আছে নাই, জালে মাছ ওঠে নাই।
কি মাছ আছে?
আমি বললাম তো মাছ নাই।
আবার বলছে মাছ নাই, মাছ নাই। এগুলো কি? এগুলো কি?
এই তো মাছ উঠে গেছে, এই যে কত মাছ। বেশ বেশ বেশ, ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
এই দেখ, এগুলি কি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় মাছ উঠেছে।
এই কি? তোল তোল, মাছ তোল, মাছ তোল, মাছ তোল।
মাঝে তোলো, মাঝে তোলো, মাঝে তোলো।
আয় বোনটা কত বড় দেখো।
ষোলো ছেড়ে দে, ষোলো ছেড়ে দে, ষোলো ছেড়ে দে, ষোলোটা ছেড়ে দে।
সাইফোনটাকে সাইফোন, ছোট মাছ ছেড়ে দাও, ছোট মাছ ছেড়ে দাও, এদিকে নিয়ে এসো।
এই যেগুলো ছাড়া সেগুলো ছেড়ে দে। মামা
দাঁড়াও,
যাক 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 যাক,
এই পালিয়ে গেল, যাক।
দেখো সাইবন, এই দেখো কত বড়।
সাইফোনটা চলে গেল, সাইফোনটা রেখে দে, ওটা ছাড়বো না, ওইটা বাড়ি নিয়ে যাবো।
এ কোনগুলো নিবে দেখেন, বড় সাইজ না ছোটগুলো ছেড়ে দে।
এই বড় মাছটা রাখো।
এই মাছ ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ কিসে রাখবে মাছ?
মাছ বেশিরভাগ ছাড়ো।
ছোটগুলো ছাড়, রুই রে, রুই রে।
এই যে দাদা গ্লাস কাপ আছে, গ্লাস কাপ, এই যে গ্লাস কাপ,
হ্যাঁ কই গ্লাস কাপ তাহলে ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ কাতলা ছেড়ে দেবো?
এই কই মাছের সেটটা
কই কই মাছটা দাও।
আরে এটা থাক, এটা ছেড়ে দেবো না রাখবো?
ওটা ধরো ধরো ধরো। হ্যাঁ বল কোনটা?
এটা বড় আছে।
দাঁড়া, না সাইফোনটা রাখতে হবে। এই বৌদি তুমি দুটো মাছ নিয়ে চলে যাও, যাও।
সাইফোনটা রাখবি।
তোমার আমি দুটো মাছ দিলাম, নিয়ে যাও।
এই যে দাদা কই মাছ? কই মাছ? এ দাদা কই মাছ?
এ পড়ে যাবে।
তো ব্যাগ কই?
আরে ব্যাগ ব্যাগ বাড়ি থেকে আসবে তারপর তো।
কই দেখি কই মাছটা দেখি।
না না রাখ একটা, রাখ একটা, আমি নিয়ে যাবো মাছ।
কি
আচ্ছা ওই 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 মাছটা, ওই মাছটা,
গ্লাস কাপটা ছাড়ো, গ্লাস কাপটা আছে।
এই তো গাবলাটা নিয়ে আসো না এখানে।
কইটা এই ওই ওই এইটা নিয়ে
ওই হাইটা গলাটা নিয়ে আয়।
নাদিম,
ছাড়িস না।
এই যে এইগুলো এলা ওইদিকে রাখিস, সব ছেড়ে ছেড়ে পালাইছে।
তুই পোলা দিয়ে দিতে। এই ওই যে মাছটা মরে না যায় তাতে ছাড়া।
বাটা ধরবো,
বাটা ধরবো? এ বাটা কি করবে রে?
হ্যাঁ বাটা দিয়ে দাও, বাটা দিয়ে দাও।
বাটা নিলে মরে যাবে এগুলো, সব জালে ফেসেছিল না, মরে যাবে।
দে এটা দে, ফেলিস না, ওটা নিয়ে আয়। সবাই বলছিল মাছ পুকুরে নাই, কিন্তু দেখুন সাইফোনটা কত বড়
সেদিনকে আমার এই সাইবনটা লেগেছিল নাকি আমার ডাড়াতে?
লেগেছিল।
কে জানি, একটা বড় পাড়া লেগেছিল।
এই জালের কাঠি ফাটি নোংরাগুলো পরিষ্কার করে দাও।
এর মধ্যে রাখ, এর মধ্যে রাখ, এর মধ্যে রেখে দে। জালগুলো ছাড়াও, জানি না থাকে জালগুলো ছাড়া। আর মাছ নেই তো, জালের না মাছ নেই তো। তাহলে আজকে মাছ অনেক ছেড়েছি, আর কিছু মাছ রাখলাম, যারা ধরেছে তাদেরও কিছু দেবো, আমরা কিছু নেবো। এই বৌদিকে একটা দিলাম, যার কাছ থেকে পুকুরটা নিচে তাদের বাড়িতে একটা দিতে হবে। বেশ, এখন যা আছে অনেকগুলোই মাছ আছে, মাছ আছে এখনো প্রচুর মাছ আছে কিন্তু পুকুরে।
ভিতরে ভিতরে মাছ আছে, পায়ে কম মাছ ঢুসে দিয়ে চলে যাচ্ছে মাছ।
ওই জায়গাটা না, ওইখানটায় মাছ সব থেকে বেশি থাকে। দারুণ লাফাচ্ছে তো মাছ।
এ মানে ডালগুলো ছাড়া
এই সাইজটা ভালো, বড় সাইজ এইটা।
ওই মাছগুলো আরো বড় বড় হবে, আরো বড় বড়।
তো ওইদিকে টান, ওইদিকে টান, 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 টান।
প্রচুর মাছ আছে, প্রচুর মাছ,
প্রচুর মাছ আছে, মাছ পালিয়েছে অনেক।
প্রচুর মাছ, প্রচুর মাছ। আমার পায়ে ঘষে ফেসে চলে যেতে বড় বড় মাছগুলো।
আর একবার টানলে মাছটা পুরো বোঝা যেত কত মাছ আছে, তাই না?
আর ভিতরে ভিতরে মাছগুলো বেশি গেছে, ভিতরের দিকে বেশি যাচ্ছে।
হ্যাঁ
মাছ আছে প্রচুর, ওই সে জায়গা তুলতে হবে,
ওই সেটা না।
এই দিকে টেনে নিয়ে ওই দিকে তুলতে হবে, ওই দিকে মাছ থেকে আছে।
হ্যাঁ
মধ্যে নামবি,
ওই বোতলে থাক।
অঙ্কিত, সেদিন যে বাটাগুলো ধরেছিল এরকম সাইজ না?
বোতলটা থাকবে না, বোতল লাগানো আছে।
এই তো ছোট ছিল মনে হয় হালকা, এইটা সাইজ ছিল মনে হয়।
কত সুন্দর সাইজ দেখেছিস? বাটা মাছের সাইজ খুব ভালো সাইজ হয়েছে। বাটাই বেশি আছে পুকুরে।
এই তো কাছে কাছে বাটাতে জ্বলায়।
হ্যাঁ, ওই শুধু শুধু সেই বসিতে টানে না, ওই সব বাটা মাছে। আর বড় বড় বড়শি দিস তোরা,
ওটাই তো।
কিছু মানুষ তুই
বড় বড় বড়শি দিস তোরা, তার জন্য ওই মাছটা ধরে না।
ওরে ধরে নেবে না, জল গলায় দেওয়া চান করতে নামছি তাও মাছ
তাই নাকি? তাই
আবার দুদিন বাদে
মাছ আছে, মাছ আছে কিন্তু এখনো অনেক মাছ আছে পুকুরে।
যা আছে আছে মোটামুটি আর দুদিন গেলে আরেকবার টান দিয়ে দিলে মাছটাকে আরেকবার ইয়ে করে দিলে বাড়াছাড়া হয়ে যাবে।
নাড়াচাড়া আর একবার নাড়াচাড়া ফেলে ভালো হবে, তাই না?
মাছ যত মাছ ছুটবে তত মাছ বাড়বে।
অঙ্কিত কোথায় আছিস?
বাড়ি যায় না, না যে বাজ নিয়ে যাবো না, মাছ নিয়ে যেত অনেকগুলো।
মাছ নিস একটা? মাছ নিবি না?
না
তাহলে অঙ্কিত আজকে মাছ নেবে না, আবার যেদিন ধরবো সেদিন নিয়ে যাবে। এবার যেদিন ধরবো সেদিন তুই থাকবি। দাঁড়ায়, হ্যাঁ দাঁড়ায় ধর।
তাহলে একবার দিলা সেকেন্ডের মধ্যে উঠে গেল।
হ্যাঁ, এত দেরি করে আসলে, আর এদিকে মাছ ধরে নিয়ে বসে রয়েছি।
তাহলে ই বাবা অনেক মাছ উঠছে তো,
ওই 10 ভাগের এক ভাগ রাখিনি।
তারপরে বৌদিরে দুটো দিলাম, তারপরে এর মাকে একটা দিলাম।
বুঝেছো? এত মাছ নিয়ে ধরছো।
মাছ তো ধরেছি, আমাকে কোনটা নেবে সেটা বলো।
তোকে সাইফোনটা নিবি?
আমি যে বাড়ি থেকে পুকুর নিয়েছি তাদেরকে ওটা দেওয়া দরকার। তো বাড়ির জন্যে মাছ নিয়ে গেলাম, সাইপনটা আর একটা রুই। ওই রুইটা যার পুকুর সেই বাড়িতে দেবো। আর একটা দুটো কাঁকড়া আছে, একটা কই মাছ আছে, এইটা বাড়ি যাক। আর এই মাছগুলো ওই দাদাদেরকে দিয়ে দেবো। আর তোর একটা তুই নিয়ে চলে যা। আর এই মাছ কটা এই একজন আছে আর ওই যে তিনজন আছে, ওরা ভাগ করে নিয়ে নেবে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা ভিডিওটা দেখবেন আর আমাকে একটু সহযোগিতা করবেন। নতুন পুকুর নিয়েছি, আপনাদের ভালোবাসা জেনে আমি পাই সেই জন্যে। আর ভিডিওটা এখানে শেষ করব।
হুম।